জীবনে কখনো কখনো এমন কিছু মানুষ আসে যাদের একবার দেখলেই মনে হয়, এই তো, এটাই সেই মানুষ যার জন্য এতদিন অপেক্ষা ছিল। আমার জীবনে সেই মানুষটা ছিল মৌ। বিয়ের আগে এক আত্মীয়র বিয়েতে প্রথম দেখা হয়েছিল ওর সঙ্গে। ও তখন নীল জামদানি পরে, চুলটা খোলা, চোখে কাজল। আমি প্রথম দেখেই থমকে গেছিলাম। মনে হয়েছিল সময় থেমে গেছে, শব্দ হারিয়ে গেছে, শুধু ওর হাসিটা ভেসে বেড়াচ্ছে চারদিকে।
আপনি তখন এমনভাবে তাকাচ্ছিলেন, মনে হচ্ছিল আমি যেন কোনো সিনেমার নায়িকা।
<laughs> আর তুমি এমনভাবে হাসছিলে, মনে হচ্ছিল এই হাসিটা যদি সারা জীবন পাই তাহলে জীবনের সব ক্লান্তি হারিয়ে যাবে। তারপর কথাবার্তা, সম্পর্কের প্রস্তাব, আর তারপর এক বছর পর বিয়ে। আমাদের গল্পটা শুরু হয়েছিল যেন একদম সিনেমার মতো, কিন্তু বাস্তব জীবনে সিনেমা চলে না, চলে অনুভূতি, চলে বোঝাপড়া। বিয়ের প্রথম দিকটা ছিল একদম মধুর। সকালে মৌয়ের মুখ দেখে ঘুম ভাঙত। ওর চুলের গন্ধ, ওর নরম কণ্ঠ, ওর মিষ্টি অভিমান, সবকিছুই যেন আমার জীবনের অংশ হয়ে উঠেছিল।
জানো, আমি কখনো ভাবিনি এমন একটা মানুষ পাব যে আমার প্রতিটি খেয়াল রাখবে। তুমি যখন সকালে চা বানিয়ে দাও, আমি মনে মনে বলি, এমন স্বামী সবাই পায় না।
<laughs> আমি শুধু তোমার হাসিটা দেখতে চাই, এই হাসিটাই আমার দিনের শুরু। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জীবনের বাস্তবতা এসে দরজায় কড়া নাড়ল। অফিস, দায়িত্ব, চাপ, সব মিলে আমি একটু ব্যস্ত হয়ে গেলাম। আর মৌ, ওর মনটা শিশুর মতো, একটুখানি মনোযোগ না পেলে দুঃখ পায়।
Miraj, তুমি আগের মতো এখন কথা বলো না কেন? আগে আমি কিছু বললে তুমি শুনতে, এখন তুমি শুধু ফোনে, ল্যাপটপে, অফিসের কাজে ব্যস্ত।
মৌ, কাজ না করলে চলবে না তো। তুমি জানো, আমি এইসব করছি তোমার জন্যই।
আমি তোমার সুখ চাই না, আমি শুধু তোমাকে চাই। তুমি আমার পাশে বসে থাকলেই আমি শান্তি পাই।
ওর কথা শুনে আমি চুপ করে যাই, কারণ সত্যি বলতে ওর কথায় ভুল কিছু নেই। আমি যতটা ওকে ভালোবাসি, সময় দিতে ততটাই কৃপণ হয়ে যাচ্ছি।
Miraj, জানো, আমি রাতে যখন তুমি ঘুমাও, আমি তোমার কপালে চুমু খাই, তখন মনে হয় পৃথিবীর সব আশীর্বাদ আমি পেয়েছি। তুমি রাগ করো, অভিমান করো, কিন্তু আমি জানি তোমার ভেতরটা পুরো ভালোবাসায় ভরা।
<laughs> তুমি আবার ভয় পাও যদি কোনোদিন তুমি অন্য কাউকে ভালোবেসে ফেলো।
পাগল মেয়ে, তুমি তো আমার পৃথিবী, তোমাকে হারালে আমি বাঁচব কিভাবে?
<laughs> তুমি কি জানো, আমি তোমার পছন্দের নীল শাড়িটা পরেছিলাম গতকাল, কিন্তু তুমি খেয়াল করনি। খেয়াল করেছি মৌ, আমি সব দেখে, শুধু বলি না।
কারণ তোমার ছোট ছোট কাজগুলো আমি চোখে নয়, মনে রাখি।
তুমি এমন কেন Miraj? সবকিছু নিজের ভেতর রেখে দাও কেন? আমি তো চাই তুমি অনুভবগুলো বলো।
<laughs> কারণ আমি জানি, আমি না বললেও তুমি বুঝে যাবে। তোমার মতো অবুঝ মেয়ে হয়তো বোঝে না পৃথিবীর নিয়ম, কিন্তু হৃদয়ের ভাষা বোঝে নিখুঁতভাবে। এরপরের কিছুদিন মৌ একটু চুপচাপ থাকে। ওর এই নীরবতা যেন ঘরটাকে ভারী করে দেয়। আমি বুঝতে পারি, ভালোবাসা শুধু আমি তোমাকে ভালোবাসি বললেই হয় না, সময়, যত্ন, মনোযোগও লাগে। একদিন অফিস থেকে ফিরেই আমি ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ নিয়ে আসি, একটা লাল গোলাপ আর একটা ছোট্ট নোট। তাতে লেখা, আমার অবুঝ বউয়ের জন্য, যে আমার জীবনের সবচেয়ে বড় সুখ।
Miraj, আমি তো ভেবেছিলাম তুমি বদলে গেছো, কিন্তু তুমি তো এখনও সেই আগের মতোই, শুধু প্রকাশটা বদলেছে।
<laughs> ভালোবাসা বদলায় না মৌ, শুধু প্রকাশের ধরন বদলায়। কখনো ফুলে, কখনো নীরবতায়, কখনো চোখের চাহনিতে।
তুমি জানো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না।
<laughs> আর আমি তোমাকে ছাড়া বাঁচবই না। তুমি আমার শ্বাস, আমার শান্তি, আমার গল্পের শেষ আর শুরু দুটোই। রাতের হালকা বৃষ্টি, জানালার কাঁচে জলের ফোঁটা, মৌয়ের মাথা Mirajের কাঁধে। এই মুহূর্তটাই যেন পৃথিবীর সব রোমান্সকে হার মানায়।
Miraj, তুমি জানো আমি তোমাকে ছাড়া ঘুমোতে পারি না।
আমি জানি, তুমি চোখ বন্ধ করলে আমার পৃথিবী শান্ত হয়ে যায়। ভালোবাসা কখনো বড় কিছু না, ছোট ছোট মুহূর্তে লুকিয়ে থাকে। একটা চা খাবে, একটা রাগ করো না, একটা চোখে তাকাও, এসবের মধ্যেই তো জীবনের মানে।
তুমি কি জানো, আমি মাঝে মাঝে তোমার ঘুমের মুখের দিকে তাকিয়ে থাকি। তোমার ঠোঁটের কোণে হালকা হাসিটা যখন দেখি, মনে হয় পৃথিবী থেমে যাক এখানেই।
আমি ঘুমের ভেতরে তোমার নাম বলি, জানো তো?
সত্যি?
হ্যাঁ, ভালোবাসা এমনই, ঘুমেও যার নাম আসে সেই আপনার প্রকৃত নিজের মানুষ। এভাবেই দিনগুলো কাটছিল। রাগ, অভিমান, হাসি, ভালোবাসা, সব কিছু মিশে এক অন্য রকম গল্প। মৌ এখনও অবুঝ, কিন্তু সেই অবুঝতটাই তো Mirajের জীবনের সবচেয়ে বড় মিষ্টতা। রাতে মৌ আবার বলে, Miraj, তুমি কি আমাকে কখনো ছেড়ে যাবে? Miraj উত্তর দেয়, না, কারণ আমি তোমার অবুঝ মনটাকেই ভালোবেসেছি। চাঁদের আলোয় সেই কথাগুলো যেন ঝরে পড়ে তাদের ওপর। ভালোবাসা থেমে থাকে না, শুধু রূপ বদলায়, আর তাতেই জীবনের মানে খুঁজে পায় দুইটা হৃদয়।
সেই দিন সকালটা ছিল অদ্ভুত চুপচাপ। আমি অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। মৌ রান্নাঘরে ব্যস্ত, কিন্তু মুখ ভার। আমি বুঝতে পারছিলাম কিছু একটা হয়েছে। মৌ, কফিটা একটু কম চিনি হয়েছে মনে হয়।
ভালো হয়নি নাকি? নিজেই বানিয়ে নিও তাহলে।
রাগ করেছ?
আমি কেন রাগ করব? আমি তো কেউ নই তোমার। এখন তো তোমার জীবনে ফোনটাই সাপ। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত শুধু ফোন আর অফিস।
মানে কি বলছো তুমি?
তোমার ওই অফিসের মিতা আপা, তাই না? প্রতিদিন ফোন, মেসেজ, লেট মিটিং, সবই অজুহাত। তুমি কি ভাবো আমি কিছু বুঝি না?
মো, তুমি কি বলছো? মিতা আপা অফিসের সিনিয়র, ওর সঙ্গে কাজের যোগাযোগ ছাড়া কিছুই নেই।
কাজের নাম করে সময় দাও না, কথা বলো না, আর এখন বলছো আমি ভুল বুঝছি। তুমি আগের মতো আর নেই Miraj, একটাও কথা নেই, একটাও হাসি নেই। আমি এখন শুধু একা একটা ঘরে বাঁচি।
মৌ, ভালোবাসা মানে সারাক্ষণ হাসি ঠাট্টা নয়। জীবন মানে দায়িত্ব। তুমি আমার জীবনের সবচেয়ে বড় অংশ, কিন্তু সব সময় পাশে না থাকতে পারলে কি ভালোবাসা কমে যায়?
তুমি বুঝবে না Miraj, তুমি কাজের মানুষ, আমি অনুভূতির মানুষ। আমার ভালোবাসা নিঃশব্দে বাঁচতে জানে না। আমার ভালোবাসা চায় যত্ন, কথা, উপস্থিতি।
তাহলে বলো মৌ, আমি কিভাবে প্রমাণ করব যে আমি তোমাকে ভালোবাসি? তুমি কি প্রতিদিন আমি তোমাকে ভালোবাসি শুনতে চাও, নাকি প্রতিদিন আমার চোখের ভেতরে সেটা দেখতে চাও?
তুমি না বললে আমি বুঝবো কিভাবে? ভালোবাসা শুধু চোখে দেখা নয়, হৃদয়ে শোনা লাগে।
তাহলে আজ থেকে আমি চুপ থাকব, যেন তুমি শুনতে পাও আমার নীরবতাতেও ভালোবাসার শব্দ। সেই দিন রাতে আর কথা হয়নি আমাদের মধ্যে। আমি নিজের ঘরে, মৌ নিজের ঘরে। বাতাসে কেমন একটা ভার, দুজনেই চুপ, কিন্তু মন ভরে আছে অভিমান আর ভালোবাসার অস্থিরতায়। পরের দিন সকালে মৌ ঘুম থেকে উঠে দেখে টেবিলে একটা চিঠি রাখা। তাতে লেখা, কাজে যাচ্ছি, কিন্তু মনটা তোমার কাছেই রয়ে গেল। তোমার অভিমান বুঝি, তোমার ভালোবাসাও বুঝি। শুধু একটা অনুরোধ, নিজেকে কষ্ট দিও না। চিঠিটা পড়েই মোর চোখ ভিজে গেল। ও জানে Miraj রাগ করে না, শুধু চুপ করে যায়, আর এই নীরবতাটাই ওর ভেতরটাকে ভেঙে দেয়।
কেন আমি এমন করি? ও তো কখনো আমার বিপরীতে যায়নি। আমি হয়তো বেশি ভালোবাসি বলে ভয় পাই, ওকে হারানোর ভয়।
দিন কেটে যায়। মৌর মনটা চুপচাপ, ফোন করেও কথা বলে না। অফিস থেকে ফিরেও দেখে Miraj দরজা খোলেনি। মৌ, দরজা খোলো, আমি কিছু খাইনি, খুব ক্লান্ত।
দরজা খোলা আছে।
ভেতরে গিয়ে দেখে মৌর চোখ লাল, মুখ শুকনো। তুমি কাঁদছ?
আমি জানি আমি তোমায় কষ্ট দিয়েছি। আমি ভয় পাই Miraj, তুমি রাগ করবে, দূরে চলে যাবে। আমি শুধু একটু বেশি ভালোবাসি, তাই হয়তো বেশি কষ্ট দেই।
মৌ, তুমি কখনো কষ্ট দাও না মৌ। তুমি শুধু এমনভাবে ভালোবাসো যেটা আমি বোঝার আগেই অনুভব করে ফেলি।
তুমি রাগ করো না Miraj, আমি প্রতিদিন একটু একটু করে তোমার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। তোমার মুখ না দেখলে মন শান্ত হয় না।
তাহলে প্রতিশ্রুতি দাও, আর কখনো রাগ করে চোখের জল ফেলবে না। রাগ করবে, কিন্তু আর বোকে মুখ গুজে রাগ করবে।
প্রতিশ্রুতি দিলাম। আর তুমি প্রতিশ্রুতি দাও, তুমি যেখানে যাও আমার খোঁজ রাখবে।
তুমি তো আমার ভেতরেই থাকো, তোমার খোঁজ রাখব না কেমন করে? বাইরে বৃষ্টি নামতে শুরু করে। দুজন জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা গুনতে থাকে। মৌ বলে, এই বৃষ্টিটা জানো কেমন লাগছে? Miraj বলে, হ্যাঁ, সে যেমন তুমি রাগ করে কাঁদো, তেমনি মিষ্টি। দুজনেই হেসে ওঠে, সব অভিমান যেন বৃষ্টির সঙ্গে মিশে ধুয়ে যায়। রাতের শেষে Miraj মৌয়ের হাত ধরে বলে, চলো ঘুমোই, আগামীকাল নতুন সকাল, নতুন সূর্য, নতুন ভালোবাসা। মৌ কপালে চুমু খেয়ে বলে, তুমি থাকলেই প্রতিদিনই আমার নতুন সকাল। ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু সত্যিকারের হয়। অভিমান, কান্না, নীরবতা সব মিলিয়েই ভালোবাসা পূর্ণ হয়। মৌ এখনও অবুঝ, কিন্তু সেই অবুঝত্বই Miraj-এর জীবনের সবচেয়ে সুন্দর বাস্তবতা।
প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।